আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। আজকে একটি আপনাদেরকে আইডিয়া দিব। সৌদি প্রবাসীদের সৌদি প্রবাসীর ভিতরে যারাই কোম্পানিতে চাকরি করেন বা কফিলের কাজ করেন, আপনি যদি এক্সট্রা ইনকাম করতে চান তাহলে আমার এই আইডিয়াটা যদি আপনি কাজে লাগান, ইনশাআল্লাহ আমি একশোতে একশো পার্সেন্ট বলবো যে আপনি গেনার হতে পারবেন, আপনি পয়সা ইনকাম করতে পারবেন এবং আপনি নিজে আলগা একটু ইনকাম করতে পারবেন। অনেকেই কিন্তু সৌদি আরবে আসার পরে কিন্তু পার্ট টাইম খোঁজাখুঁজি করেন। পার্ট টাইম না করে নিজে কিছু করার চেষ্টা করতে যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনি করতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো। প্রথম আপনি প্রথম এক নম্বরে কি করবেন, আপনি যদি কোম্পানিতে থাকেন আর এই কোম্পানি যদি চারশো পাঁচশো এক হাজার পাঁচ হাজার যদি লোক থাকে বা পঞ্চাশ জন লোক থাকে, তাহলে আপনার কি করবেন, আপনি প্রথম করবেন যে আপনি যখন আপনাদের ডিউটি, আপনার ডিউটি যদি সকাল হয়, সকাল বিকাল থেকে যদি আপনার পাঁচটা পর্যন্ত হয়, বা আপনি যদি বিকালে ডিউটি হয় তাহলে দিনও আপনি কাজটা চালা দিতে পারবেন, যে কোনো সময় হোক না কেন। তবে বিকালে বিশেষ করে কিন্তু তার যারাই কিন্তু ডিউটিতে আসে বিকালে কিন্তু বেশিরভাগই কোম্পানিতে কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত পাঁচটা পর্যন্ত বা সাড়ে চারটা পাঁচটা তিনটা পর্যন্ত কিন্তু ডিউটি থাকে। পরে কিন্তু আপনার রোমা আসে, আসার পরে অনেক ক্যাম্প কিন্তু থাকে আপনার বাকালা দোকানপাট থেকে দূরে, ক্যাম্পগুলো একটু শ্মশান জায়গা, ক্যাম্পগুলি একটু নীরব জায়গার ভিতরে থাকে, তো ওই জায়গায় কিন্তু দোকানপাট থাকে না। যখন আপনি ওইখানে যদি আপনার আপনার রুমে আপনি যদি একটা ডিপ ফ্রিজ বা ফ্রিজ আইনা যদি আপনি চাউল ডাউল বা আপনি পেঁয়াজ রেশন আপনি ঠান্ডা জাতীয় পানি যে কোনো জিনিস আপনি একটা বাকালার মতো ছোট্ট মুদি দোকানের মতো আপনি দিতে পারেন, তাহলে কিন্তু ভালো বেচা কেনা হবে। এরপর যদি আপনি মনে করেন যে আপনি ক্যাম্পে সুপারভাইজারের সাথে ভালো সম্পর্ক আছে, ছোট্ট একটা রুম নিয়ে আপনি ওইখানে কিন্তু দিতে পারেন, তাহলে এটাতে কিন্তু আপনার ভালো একটা আলগা ইনকাম হবে। এটা হলো প্রথম। আর দ্বিতীয় নাম্বার হলো ইলেকট্রনিক জিনিস কিন্তু বর্তমানে ভালো চাহিদা। ইলেকট্রনিক জিনিস যেমন হেডফোন, ব্লুটুথ, ঘড়ি, মোবাইল, চায়না মোবাইলগুলি, তারপর আপনি যে কোনো স্পিকার, এগুলি কিন্তু বর্তমানে ভালো চাহিদা। আপনি মার্কেটে যাবেন, এগুলি কিনে আনবেন, আইনা আপনি মসজিদে শুক্রবারে হোক বা যে কোনো নামাজের টাইমে হোক, আপনি পাঁচটার পরে ডিউটিতে আইসা নামাজের টাইমে হোক, আপনি মাগরিব নামাজ হোক, এশার নামাজ হোক বা শুক্রবারে আপনি ওই মসজিদের সাইডে ছোট্ট একটা কাপড় নিয়ে বৈশা আপনি এগুলি বিক্রি করতে পারেন। যেটা যদি কিনে নেন পনেরো টাকা, আপনি বিশ টাকা বেচলেন, যেটা পাঁচটা দশ টাকা বিক্রি করলেন, পাঁচ টাকা করে থাকলো, আপনার একটা মুনাফা হবে। এলো দুই নম্বরে। তিন নম্বরে আপনি আরেকটা কাজ করতে পারেন। সৌদি আরবে কিন্তু প্রতিটা শহরে কিন্তু আপনার পুরানা মার্কেট আছে, এটাকে হারেজ বলা হয়। পুরানা মার্কেটে গিয়ে আপনি পুরানা মার্কেটে যাইয়া গিয়ে আপনি দেখবেন কোন জিনিসটা চাহিদা বেশি। যেমন পুরানা মোবাইল পাবলিক কিনতে চায়, কেসিন মোবাইলের কভার কিনতে চায়, তারপরে ঘড়ি, তারপরে ফ্রিজ ফ্রিজ তারপরে আপনার ইস্তারি, এগুলি কিন্তু খেলনা, বাচ্চাদের খেলনা, এগুলি কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। আর আপনি ক্যাম্পে বিক্রি করতে পারেন বা আপনি মসজিদের সামনে গিয়ে বিক্রি করতে পারেন। এরপর এটা হলো আপনার তিন নম্বরের। আর চার নম্বরে যেই কাজটার কথা আমি বলবো, এটা হলো একবারে আপনার সহজ। চার নম্বরের কাজ হলো আপনার আপনার কাছে যদি টাকা থাকে, মূলধন থাকে, তাহলে কিন্তু আপনি বিকাশের ব্যবসা করতে পারেন। বিকাশ কিন্তু বর্তমানে ভালো একটা ব্যবসা, বিকাশ, রকেট এগুলি করতে পারেন। এগুলি কিন্তু অত্যন্ত সহজ এবং খুব বিনা পরিশ্রম। আপনার কাছে ক্যাশ থাকতে হবে। আপনি কি করবেন, ক্যাম্পে যে লোক থাকে আপনি প্রচার করে দিবেন। প্রচার করে দেওয়ার পরে আপনি বলবেন আমি বিকাশ করি, সততার ভাবে তাদের কাজটা আপনি সবসময় চেষ্টা অ্যালার্ট থাকবেন। এরা বলার সাথে সাথে। আর বিকাশ করতে হলে কিন্তু বাংলাদেশের লিঙ্ক থাকতে হবে, যে কোনো বিকাশ দোকানের সাথে লিঙ্ক থাকতে হবে, আপনার আত্মীয়স্বজন থাকতে হবে, ভাই থাকতে হবে, যারা এই কাজগুলি করে সততভাবে তার সাথে করবেন, লিঙ্ক থাকতে হবে। যখন আপনি পাঠাই দিবেন, সময় নেবেন, সময় মতো আপনি টাকাটা ট্রান্সফার করে দিবেন। দিলে দেখবেন যে আপনার সাথে আপনার লোক লাইন লাগবে আপনার। এই এটা কিন্তু ভালো একটা ব্যবসা, যে পাঠায় সে কিন্তু আপনার সার্ভিসটা দেয়, এখান থেকে এটা কিন্তু আপনার চালান হলেই সারে কিন্তু লাভ হয়। এরপরে আপনার আরেকটা করতে পারেন হুন্ডির ব্যবসা। তবে হুন্ডির ব্যবসা করার আগে কিন্তু আগে বুঝে নেবেন যে যার সাথে হুন্ডির ব্যবসা করবেন এই লোক ভালো কিনা। কারণ বর্তমানে কিন্তু সৌদি আরবে বিভিন্ন কোম্পানি হোক, কফিল হোক, ইকামা কিন্তু শেষ হওয়ার পরে কিন্তু অনেক সময় দেরি করে বানায়। ওনারা ইকামা কিন্তু শেষ হওয়ার সাথে সাথে ইকামা করে না, কারণ ইকামার খরচটা হচ্ছে বেশি। ইকামা দেয় কিন্তু সময় সাপেক্ষ হয়, একটু সময় নেয়, দেরি হয়। ওই সময় কিন্তু যখন অবৈধ হয়ে ওই সময় যখন ইকামাটা মেয়াদ থাকে না, তখন কিন্তু বৈধ পথে প্রবাসীরা কিন্তু টাকা পয়সা পাঠাইতে পারে না। বৈধ পথে টাকা পয়সা না পাঠার কারণেই তখন কিন্তু প্রবাসীরা কিন্তু অবৈধ রাস্তা খোঁজে, যেরকম বিকাশে পাঠাইতে চায়, হুন্ডিতে পাঠাইতে চায়, ওই সময় কিন্তু আপনার চাহিদা বাড়বে। আপনার লোক থাকলে ব্যবসা করতে পারেন, নিজস্ব লোক থাকলে আপনি করবেন। বাংলাদেশে যদি ব্যবসা করতে হয় তাহলে আট থেকে দশ লক্ষ টাকা লাগবে। আর যদি অন্য কারোর সাথে করেন, যাচাই বাছাই করে দেখবেন যে লোক ভালো কিনা, কোনো সমস্যা আছে কিনা, বা আপনি বিপদে পড়বেন কিনা, বুঝে শুনে করবেন। তবে এই চারটা কাজ যদি আপনি সৌদি আরবে করতে পারেন, ইনশাল্লাহ কাজের পাশাপাশি আপনি আপনার টাকা পয়সা ইনকাম করতে পারবেন, আপনি নিজের লাইফটাকে সেটেল করতে পারবেন। যারাই কোম্পানিতে আছেন বা সুযোগ সুবিধা আছেন তারা এই চারটা কাজ স্টার্ট করতে পারেন, অর্থাৎ আপনি সুফল পাবেন। আশা করি আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন। যারাই এই ধরনের কাজ খুঁজছে বা যারাই চিন্তা ভাবনা করছে তাদের উপকৃত হবে। আজকে এই পর্যন্তই, দেখুন ভিডিওতে, খুদা হাফেজ।